আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের কাছ থেকে মিসাইল হাতে পাওয়ার পরপরই লোহিত সাগর ও ভূমধ্যসাগরে ছয়টি জাহাজে ব্যাপক হামলা চালাল ইয়েমেনের হুতি যোদ্ধারা। গাজায় যে গণহত্যা চলছে তাতে নির্লজ্জ সমর্থন দিচ্ছে ওয়াশিংটন, মার্কিন দূতাবাস বন্ধের দাবি করে বললেন মুক্তাদা আল সদর। কোনো কিছুরই করছে না তোয়াক্কা, রাফার রাস্তায় বের হলেই গুলি, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে ইহুদি সেনারা। হামাসের সাথে আরও সাত মাস যুদ্ধ করবে ইসরায়েল, বলছে ইসরায়েলের শীর্ষ কর্মকর্তা। হামাসকে শেষ করে দাও, ইসরায়েলকে ভালোবেসে মিসাইলের গায়ে লিখলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী নিকি হ্যালি। ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ব্রাজিল, আপনারা বসে থেকে কি করছেন? জাতিসংঘের উপর রেগে গেলেন এরদোয়ান। প্রেসিডেন্ট রাইসি মারা যাবেন তা আগেই জানতেন তার দেহরক্ষীর বাবা, রাইসির দেহরক্ষীকে নিয়ে দানা বাঁধছে রহস্য। আবারও হজ করতে না দিয়ে ছয়জন ইরানিকে দেশে ফেরত পাঠাল সৌদি, নতুন করে রাগে ফেটে পড়েছে তেহরান। এবং সর্বশেষে এবার আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার গোপন প্রতিবেদন বলছে পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে ইরান। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ইরানের কাছ থেকে মিসাইল হাতে পাওয়ার পরপরই লোহিত সাগর ও ভূমধ্যসাগরে অভিযান চালিয়ে ছয়টি জাহাজে ব্যাপক হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হুথির মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আমাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বিস্তৃত অভিযানে অংশ নিয়েছিল। এই অভিযানটি লোহিত সাগর ও ভূমধ্যসাগরে চালানো হয়। এ সময় তারা ছয়টি জাহাজে হামলা চালায়। সারি আরও বলেন, এই অভিযানটি হুথিদের জাহাজের বিরুদ্ধে আক্রমণের ঘোষণা সম্প্রসারণের অংশ ছিল। এর মধ্য দিয়ে গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করা হচ্ছে। এদিকে মার্কিন দূতাবাস বন্ধের দাবি জানিয়েছেন ইরাকের ধর্মীয় নেতা মুকতাদা আল সদর। রাফায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের হামলার পর দেশটির রাজধানী বাগদাদে মার্কিন দূতাবাসের কার্যক্রম বন্ধ করার ব্যাপারে আবারও প্রকাশ্যে কথা বললেন তিনি। অন্যদিকে ইসরায়েলের লাগাতার হামলায় ক্ষতবিক্ষত হচ্ছে গাজার দক্ষিণের শহর রাফাহ। চলতি মাসের শুরু থেকেই এ শহরটিতে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে নিরাপদ স্থান হিসাবে চিহ্নিত আশ্রয় শিবিরগুলো। কোনো কিছুরই তোয়াক্কা করছে না তারা। হামলা চালাতে চালাতে রাফাহর কেন্দ্রেও ঢুকে পড়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। ক্ষমতার বড়াই চলছে সেখানেও। রাফাহর রাস্তায় কাউকে দেখলেই গুলি করে হত্যা করছে ইসরায়েলি সেনারা। এছাড়াও যুদ্ধবিরতির অব্যাহত দাবির মধ্যে ইসরায়েলের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ বছরের শেষ পর্যন্ত চলবে বলে তিনি অনুমান করছেন। হয়তো আমাদের সাফল্য সুসংহত করতে এবং হামাসের শক্তি ও সামরিক সক্ষমতা ধ্বংস করতে আমাদের আরও সাত মাস লড়াই করতে হতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি বলেন, আমি মনে করি রাফাসহ গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় সামরিক বিমান হামলার ফলে চ্যালেঞ্জের বিষয়টি খুব স্পষ্ট, কারণ এতে বেসামরিক হতাহতের ঝুঁকি রয়েছে। এদিকে ইসরায়েল সফরে গিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী নিকি হ্যালি। মঙ্গলবার দেশটির উত্তরাঞ্চলীয় সীমান্তে রাখা কিছু ক্ষেপণাস্ত্রের মধ্যে একটির গায়ে নিজের নাম স্বাক্ষর করেছেন তিনি। এর আগে ওই ক্ষেপণাস্ত্রের মধ্যে তিনি একটি বার্তাও লিখে দেন। বার্তাটি হল, তাদের শেষ করে দাও, ইসরায়েলকে ভালোবাসে আমেরিকা। নিকি জানান, যে ক্ষেপণাস্ত্রের গায়ে তিনি স্বাক্ষর করেছেন সেটি হামাস যোদ্ধাদের প্রতি নিক্ষেপ করার জন্য রাখা হয়েছে। নিকি হ্যালির ছবি ও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রোধের জন্ম দিয়েছে। তবে গাজা যুদ্ধ পরবর্তী ইসরায়েলের প্রস্তুতি না থাকা নিয়ে আবারও সতর্ক করল মার্কিন যুক্তরাষ্ট্র। এই অঞ্চলে কিভাবে সরকার প্রতিষ্ঠিত এবং পরিচালিত হবে সে বিষয়ে জানতে আবারও যুক্তরাষ্ট্র প্রশ্ন তুলেছে। মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেন, হামাসের পরাজয় নিশ্চিত করতে এবং সেখানে নিরাপত্তা পুনরুদ্ধার ও সরকার প্রতিষ্ঠায় ইসরায়েলের একটি পরিকল্পনা থাকা আবশ্যকীয়। এ ধরনের একটি পরিকল্পনা ছাড়া সামনের দিকে আগানো সম্ভব নয়। একই সঙ্গে তিনি বলেন, গাজার ভবিষ্যৎ নির্ধারণে ইসরায়েলকে একভাবে দায়ী করা উচিত নয়। হামাস আবার গাজার নিয়ন্ত্রণ নিবে, এটা অপ্রত্যাশিত। এ অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র গাজা নিয়ে ইসরায়েলকে পরিকল্পনা করার বিষয়ে চাপ দিচ্ছে, কারণ যুক্তরাষ্ট্র চাই তাদের পা চাটা গোলাম বুড়া দাদু মাহমুদ আব্বাস যেন আগামীতে গাজার ক্ষমতা দখল করতে পারে। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার কঠোর সমালোচনা করে আসছে ব্রাজিল। এ নিয়ে বেশ কয়েক মাস ধরে ইসরায়েল ও ব্রাজিলের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এমন উত্তেজনার মধ্যেই ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। বুধবার এ বিষয়ে সরকারি একটি গেজেট জারি করেছে ব্রাজিল সরকার। তবে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে গাজা যুদ্ধের ভয়াবহতার বিষয়ে আবারও পশ্চিমা নেতা ও জাতিসংঘের তীব্র সমালোচনা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, নীরবতা পালনের মাধ্যমে ইসরায়েলের ভ্যাম্পাইরিজমের সহযোগীতে পরিণত হয়েছে ইউরোপীয় সরকার প্রধানরা। তিনি জাতিসংঘের তীব্র সমালোচনা করেন। এরদোগান বলেন, যদি একুশ শতাব্দীতে এসে এই গণহত্যা বন্ধ করতে না পারে, তাহলে এই সংস্থার ভালো দিক কি? এমনকি জাতিসংঘ তার নিজেদের কর্মীদেরও রক্ষা করতে পারে না। আপনি কিসের পদক্ষেপের জন্য অপেক্ষা করছেন? গাজায় জাতিসংঘের চেতনা মরে গেছে। ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বলেও অভিহিত করেছেন তিনি। প্রসঙ্গত, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, অব্যাহত সহিংসতা অবশ্যই বন্ধ করতে হবে। তিনি মানবিক যুদ্ধবিরতি এবং ইসরায়েলের সকল জিম্মিকে নিঃশর্ত ও তাৎক্ষণিক মুক্তির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। এবার জানিয়ে দেব ইরান ও পশ্চিমা প্রক্সি যুদ্ধের সর্বশেষ আপডেট। ইরানের সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু এখনও যেন রহস্যের জন্ম দিয়ে যাচ্ছে। ওই ঘটনায় প্রায় এগারো দিন হয়ে গেলেও কেন এবং কিভাবে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা কোনো কিছুই জল্পনা কল্পনার বাইরে নয়। কিন্তু আসলে সেদিন কি ঘটেছিল তা রহস্যেরই আবৃত রয়েছে। তবে ওই দিনের ঘটনায় রাইসির দেহরক্ষীর আচরণ এবং হেলিকপ্টারের পাইলটের কল রেকর্ড প্রকাশ্যে এসেছে। সূত্র বলছে, আরোহীর সংখ্যা ছিল নয় জন, তাদের মধ্যে দুজন দেহরক্ষীও ছিলেন। অনেক খোঁজাখুঁজির পর যখন রাইসির হেলিকপ্টার খুঁজে পায় উদ্ধারকারীরা, তখন আটজনের মরদেহ উদ্ধার করা হয়। দ্বিতীয় আরেকজন দেহরক্ষীর মরদেহ খুঁজে পায়নি উদ্ধারকারীরা। এ নিয়ে রহস্য দানা বাঁধলে আসল সত্য উদ্ঘাটন করে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে রাইসির শেষকৃত্যানুষ্ঠানে ওই দেহরক্ষী জাভেদ মাহরাবুলকে দেখা যায়। জানা যায়, একেবারে শেষ মুহূর্তে জাভেদের বস মেহেদি মোসাভি তাকে রাইসির হেলিকপ্টার থেকে নেমে যেতে বলেন, আর তাই সেদিন প্রাণে বেঁচে গিয়েছিলেন জাভেদ। কিন্তু রহস্য বাড়ছে মোসাভিকে নিয়ে। হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনার পর মোসাভির বাবা ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, তার ছেলে জানত সে আর ফিরবে না। তিনি বলেন, আমার ছেলে ওই সফরের আগের রাতে বাসায় এসেছিল, বিদায় জানিয়ে গাড়িতে ওঠে, কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসে বিশ মিনিট অবস্থান করে, তারপর আবার গাড়িতে উঠে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর আবার ফিরে এসে দশ মিনিট ছিল মোসাভি। তৃতীয়বার ফিরে এসে বাবা মায়ের পায়ে চুমু খান রাইসির এই দেহরক্ষী। মোসাভির বাবার ভাষায়, ছেলে যে আর ফিরবে না তখনই বুঝে গিয়েছিলাম। পরস্পর বিরোধী এসব ঘটনা রাইসির মৃত্যু নিয়ে বিভিন্ন তত্ত্বের জন্ম দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা দেখা দিয়েছে তা হচ্ছে ইরানের পরবর্তী প্রেসিডেন্টকে হচ্ছেন। কারণ প্রেসিডেন্ট রাইসি নিজের অবস্থান আইআরজিসি ও ইরানের শীর্ষ নেতৃত্বের মধ্যে খুবই সুসংহত করেছে। তাই তার শূন্যতা পূরণ করতে ইরানের শীর্ষ নেতৃত্বকে খাবি খেতে হতে পারে, এমনটাই ধারণা বিশ্লেষকদের। মূলত শনির দশা ভর করেছে ইরানের ওপর। একের পর এক খারাপ সংবাদ শুনতে হচ্ছে তেহরানকে। এবার সৌদি আরবের কাছ থেকেও দুঃসংবাদ পেল তেহরান। রাইসির মৃত্যুর পর সৌদি সরকার শোক জানিয়েছে। শোনা যাচ্ছে, ইরান সফরেও যেতে পারেন সৌদির কথিত মহান যুবরাজ মোহাম্মদ বিন সালমান। কিন্তু তার আগেই রিয়াদ থেকে খারাপ সংবাদ পেল তেহরান। গতকাল বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, তাদের ছয় ক্রুকে দেশ থেকে বের করে দিয়েছে সৌদি আরব। হজ শুরুর আগে এক সপ্তাহ আটকে রাখার পর তাদের সেদি থেকে বের করে দেওয়া হয়। ইরানের দিক থেকে এমন গুরুতর অভিযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে মুখ খোলেনি সৌদি আরব। পরে ওই ছয়জনকে হজ করতে না দিয়েই মুক্ত করে ইরানে ফেরত পাঠানো হয়। এছাড়া ঠিক কী কারণে তাদের আটক করা হয় তা জানায়নি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এদিকে পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে পৌঁছে গেছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএর গোপন প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। জাতিসংঘের পারমাণবিক শক্তি নজরদারি সংস্থাটি জানিয়েছে, ইরানের কাছে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা বেঁধে দেয়া মাত্রার চেয়ে ত্রিশ গুণ বেশি। দেশটির কাছে ছয় হাজার কেজির বেশি সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ রয়েছে, যা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিতর্ক চলে দীর্ঘদিনের। দেশটির দাবি, পরমাণু কর্মসূচির লক্ষ্য বেসামরিক এবং শান্তিপূর্ণ কাজে ব্যবহার। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের শঙ্কা, সামরিক কাজে পারমাণবিক শক্তি ব্যবহার করতে পারে ইরান। গত মাসে আইএইএর পরিচালক রাফায়েল গ্রোসি জানিয়েছিলেন, ইরানের কাছে পর্যাপ্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, যা দিয়ে বেশ কয়েকটি পরমাণু বোমা তৈরি করা সম্ভব।